কিছু কিছু মানুষ বলে ওমান নাকি গরিব দেশ, গরিব একটা রাষ্ট্র, এরকম বলে। কিন্তু আসলে আমি দেখি মনে করেন না, ওমানিদের বাসার সামনে, এক একটা বাসার সামনে 5টা 10টা গাড়ি পড়ে থাকে, এরকম হাজারো গাড়ি আছে। আপনারা দেখুন এই ভিডিওটা, তাহলে নিজ চোখে যখন দেখবেন তখনই বিশ্বাস করতে পারবেন। এত গাড়ি, এত এত গাড়ি, মানে তারা যদি গরিব হয় তাহলে এত গাড়ি কিভাবে কিনে? আমরা একটা কিনতে পারি না, তারা কিভাবে 5টা 10টা গাড়ি কিনে? এক একটা গাড়ি থেকে একটা গাড়ি অনেক দামি দামি গাড়ি। দেখেন
যে গাড়ি অন্তত 2 3টা 4টা 5টা, এই বাড়িতে দেখেন 3টা গাড়ি ওই বাড়িতে আছে। এগুলো আবার ডিউটিতে চলে গেছে না, যেগুলো ডিউটিতে নিয়ে গেছে এগুলো তো শেষ। তো এগুলা হয়তো মহিলারা চালায় বা পোলাপান শৌখিন যারা, তারা হয়তো শুয়ে আছে, এই ধরনের হয়তো যায় না। যারা ডিউটিতে গেছে তারা তো চলে গেছে। না, প্রত্যেক যদি আপনার 15-16 বছরের একটা ছেলের বয়স হয়, হেরও গাড়ি থাকে দুইটা, এক একটা লোকের দুইটা তিনটাও গাড়ি থাকে। একটা ডিউটির জন্য, একটা ঘোরার লাই, একটা লং ড্রাইভ করলে লং ড্রাইভের জন্য। দেখেন এই বাড়িতে কয়টা গাড়ি, একটা দুইটা তিনটা চারটা গাড়ি, বাড়ি হচ্ছে একটা, একটা বাড়িতে চারটা গাড়ি। দেখেন এখানে একটা বাড়িতে কয়টা গাড়ি, যদি জুম করে দেখাই, যে দেখেন কয়টা গাড়ি আছে এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা গাড়ি, এক বাড়িতে ছয়টা গাড়ি, ছয়টা গাড়ি আছে ওই এক বাড়িতে।